আমার ভালোই লাগে আমার দেশের সিনেমাগুলি দেখতে এবং প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
সম্প্রতি সতেরো তারিখ কোরবানির ঈদে মুক্তি পায় গ্লোবাল স্টার শাকিব খান অভিনীত toofan সিনেমা। পঁচিশ বছরের ক্যারিয়ারে শাকিব খানের এমন লুক কোনো সিনেমায় দেখা যায়নি। toofan সিনেমা যেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকেই হিট করে দিল।
ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
সৌদি আরব থেকে আইছি, সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে। কেমন ছিল toofan ভাইয়া?
অনেক অনেক ভালো সিনেমা, অনেক ভালো।
toofan সিনেমার হলগুলোতে দর্শকদের এমন ক্রেজ দেখে শাকিব খানের প্রশংসা করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হলে যেতে সিনেমা দেখতে পাই না, তবে মাঝে মাঝে যখন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলো আমি দেখি।
তিনি বলেছেন, আমার সব সময় সিনেমা দেখার সময় হয় না, যখন আমি প্লেনে ভ্রমণ করি তখন সিনেমা দেখি। তিনি শাকিব খানের প্রশংসা করে বলেন, শাকিব খান আসলে একজন ভালো মানের অভিনেতা। এদিকে আঠাশে জুন শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যানের সকল কর্মী বায়না করেন তারা শাকিব খানের সাথে বসে toofan সিনেমা উপভোগ করবেন।
আমাদের অফিসারই সবাই জানিয়েছে যে স্যার এবার কিন্তু ছবি দেখতে চাই, একসাথে ছবি দেখবো আমরা, দেখাবেন কিন্তু। আমাদের চেয়ারম্যান স্যার, ম্যাডাম, তো সকলে মিলে আয়োজনটা করেছে। অ্যান্ড আজকে আবার খুব ভালো লাগছে।
তাই সিনেমা দেখতে আসেন শাকিব খান। এদিকে সাংবাদিকদের ইন্টারভিউ দেওয়াকালীন প্রধানমন্ত্রীর প্রশংসা করে বলেন, যদি মাননীয় প্রধানমন্ত্রীর সময় সুযোগ হয় তাহলে একসাথে বসে toofan সিনেমা দেখার আহ্বান জানান সুপারস্টার শাকিব খান।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয় কোনো একটা স্পেশাল স্ক্রিনিং স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে।
কোরবানির ঈদ গত হলেও ঈদের তেরোতম দিনে এসেও toofan সিনেমার উত্তেজনা অব্যাহত রয়েছে।
অনেক সুন্দর। কেমন লাগলো? উড়াধুরা লেগেছে?
এখনো চলছে toofan সিনেমার গানে টিকটক রিলসে মাতামাতি।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে তুমি করো শুধুই চলো না।
সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই মজেছেন toofan এর দুষ্টু কোকিল গানে।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
শাকিব খানের toofan সিনেমার জয় জয়কার দেখে অবশেষে সত্যি কথা বলতে বাধ্য হলো প্রযোজক মোহাম্মদ ইকবাল।
তো মনে করো দশ দিন পঁচিশ কোটি টাকা, তাহলে তুমি হিসাব করো আর দশ দিনে পঞ্চাশ কোটি, তো বাংলা ওই পর্যায়ে চলে গেছে এখন, ঠিক আছে? মানে এতদিন তো আমি ক্লিয়ার করছি, এতদিন তো আমি ক্লিয়ার করছি, সবাই আমার চাওয়াবাজ বলছে, মিথ্যা কথা বলছে, এখন সত্য কথাগুলো বলে দিলাম, সমস্যা গেছে। এখন আমার কি বলবেন আমি জানি না।
তিনিও করলো toofan সিনেমার ভূয়সী প্রশংসা। এখন বাকি রইল সাপের রাজা পরিচালক ঝন্টু কাকার।
সাকিব বাদ দাও না, আর কত সাকিব না, সাকিবের একটা কথা উত্তর দেবো না, এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়।
উনত্রিশে জুন toofan সিনেমা ইন্টারন্যাশনাল ভাবেই বহির্বিশ্বে রিলিজ দেওয়া হয়েছে একশোটি থিয়েটারে, সেখানেও যাচ্ছে হাউসফুল এবং আগে থেকেই শেষ হচ্ছে পরবর্তী শোর টিকিট। পাঁচই জুলাই মুক্তি পাবে কলকাতা সহ বলিউডে। toofan সিনেমার মাধ্যমে আবারও প্রমাণ হলো বাংলাদেশের বড় বাজেটের সিনেমা বানিয়ে লগ্নিকৃত টাকার মূলধন সহ লাভ করা সম্ভব। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।